আসসালামু আলাইকুম, সকলকে বেস্ট মার্কেট প্লেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু মগ প্রিন্ট করা রয়েছে। এগুলো হচ্ছে বরিশাল ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টের মগ। আপনারা দেখতে পাচ্ছেন এই মগটির এক পাশে হলো তাদের ভার্সিটির লোগো দেওয়া রয়েছে এবং অন্য পাশে তাদের ডিপার্টমেন্টের নাম দেওয়া রয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য এভাবে মগ প্রিন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে এই মগগুলো প্রিন্ট করে কাস্টমারের নিকট যথাযথ সময় যথাযথ প্রোডাক্টটি পৌঁছে দেই। আলহামদুলিল্লাহ, আমরা সুনামের সাথে কাজ করছি। আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার বিশ্বাস এবং আস্থার জায়গাটায় আমরা আশা করি আর থাকতে পারবো। আমাদের ফেসবুক পেজ রয়েছে best market place B D dot com এবং আমাদের ওয়েবসাইট রয়েছে best market place B D dot com নামে। আমাদেরকে আপনারা এই দুই মাধ্যমে পাবেন। এছাড়াও আমরা ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে ফোন নাম্বার রয়েছে সেটি সরাসরি দিয়ে দেবো। আপনারা সরাসরি চাইলে ফোন কল করে আমাদের সাথে বিস্তারিত জেনে শুনে বুঝে কথা বলে অর্ডার করতে পারবেন। তো এছাড়াও এই যে মগটি মূলত দিচ্ছি এটি সিরামিকের মগ। এই সিরামিকের মগটি মিনিমাম একশো পিস কোয়ান্টিটি করতে হয়। এছাড়াও আপনারা যারা অল্প কোয়ান্টিটির মগ করতে চান, যেমন দুই চার পিস এক পিস করতে চান, তাদের জন্য আবার আলাদা স্পেশাল মগ রয়েছে, সাবলিমেশন মগ। এগুলোতে আপনারা আপনাদের পছন্দের প্রিয়জনের যারা আছে তাদের ছবি, ফ্যামিলি ফটো কিংবা বার্থডে গিফট সহ অন্যান্য আইটেমের বিশেষ করে গিফটের জন্য এগুলো কিন্তু চয়েস করতে পারবেন। এগুলো আমরা একই সাথে দিয়ে থাকি। সুতরাং যে কোনো ধরনের মগ আপনারা কাস্টমাইজ করে প্রিন্ট করে নিতে চাইলে অবশ্যই best market place B D dot com এর সাথে যোগাযোগ করুন। আমাদের আউটলেট রয়েছে বরিশাল বিএম কলেজের অধ্যক্ষ বাসভবনের ঠিক বিপরীতে ওরাকল কোচিং সেন্টারের নিচতলায় চতুর্থ নম্বর স্টল। আশা করি আপনারা সরাসরি আমাদেরকে অফিসেও পাবেন, অফিসে এসেও অর্ডার করতে পারবেন। আর যারা দূর থেকে অর্ডার করতে চান আপনাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে যেভাবে চান ইনশাল্লাহ আমরা সততার সাথে কাজ করছি। সুতরাং আপনাদের কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই ইনশাল্লাহ আমরা আপনাদের প্রোডাক্টগুলো আপনার নিকট পৌঁছে দিব। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এখনই এই মুহূর্তে ডেলিভারি দিব মালগুলো। এর আগে আপনাদেরকে ভাবলাম দেখানোর চেষ্টা করছিলাম। তো এই বরিশাল ভার্সিটির যে মগগুলো আমরা এই মুহূর্তেই এইগুলো ডেলিভারিতে দিয়ে দেব। অলরেডি আমাদের যে সম্মানিত কাস্টমার তাদের পক্ষ থেকে লোক চলে আসছেন। আমি সরাসরি আমি যারা ক্লায়েন্ট রয়েছে আমাদের তাদের কাছ থেকে জানতে চাইবো, ভাই এই মগটি তো আপনারা অর্ডার করেছিলেন, তো আপনি একটু বলেন যে আসলে কেমন হয়েছে, মানে প্রিন্ট বা যেভাবে আসলে চাইছিলেন সেভাবে পেয়েছেন কিনা, এটা ওখানে তাকাই বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কালার, তারপর মগের ডিজাইন সব কিছুই সুন্দর হয়েছে, ঠিক আছে।
অন্যরা অর্ডার করতে পারে কিনা আসলে আমাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই পারে, অন্যরা অর্ডার করতে পারেন, খুব ভালো ভাই, ভাইয়ের এই কালেকশন খুব ভালো হয়েছে।
যাক, শুক্রিয়া, ধন্যবাদ। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো মগ আসলে রাখাই, কার্টুনের মগ রাখা আছে, ওই পাশে আরো একটি কার্টুন আছে। তো এগুলো দুই কার্টুন মগ আমরা এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ইনশাআল্লাহ আপনাদের এই সকল প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।